এই ফুলটার নাম কি ডাকিটা কতি পারবা সবাই কমেন্ট বক্সে কবা। সকালবেলা ঘুমে উঠে দুই বোন আইলাম একটু রাস্তা, তারপরে এই ফুলটা দিয়ে ফুলটা তুলে নিলাম।
তাই
তা ফুলটার নাম আমি তোমাকে কব না, তোমরা আমার কমেন্ট বক্সে কবা।
এই
এই আমাকে বাড়িতে বার হয়ে একটা ব্রিজ আছে, ব্রিজের ওই জায়গা বসার জায়গা আছে, এনি সবাই বিকালবেলা জুতপালারা বসে বসে খেলা।
আরে
আমরা কনে যাচ্ছি কাউ দিয়ে আমাকে দুই বোনের অনেক চা খাতি মন চাইছে, তা দুইজনে যেতাম দোকানে চা খাতে। তা দুই বোন আটটি আটটি গল্প দিতে দিতে চলে আসলাম দোকানের সামনে। এখন আমরা যাবো নান্টুদার দোকানে চা খাতে। বাড়ি আসলে প্রায় যাই নান্টুদার দোকানে চা খাতে। দাদা কিন্তু জম্বের ভালো চা বানায়। তা দাদা যদি আমার ভিডিওটা দেখে তাও তা একটু কমেন্ট বক্সে কয়ে দিও। এই যে দাদা চা বানাতিল আর আমি দাদার সাথে গল্প দিতিলাম আর ভিডিও করতিলাম। আমার চা বানানো দেখতে ভালোই লাগে, তা ভাবলাম তোমাকে একটু দেখাই, তার জন্য আমি একটু ভিডিও করে নিলাম, তোমরাও একটু দেখো। চা বানানো তো দেখতেছো, তা আমার কিন্তু মনটা খারাপ, কারণ আজকে আমি খুলনায় চলে যাবো আর আমার দিদি ঢাকায় চলে যাবে। দুই বোন এই দুই দিন ঘুরে টুরে বেড়াইছি, বাড়ি রয়েছি, ভালো মজা টজা করেছি, আর আমাদের দুইজন দুই জায়গায় চলে যাবো, মনটা খারাপ হয়ে গেল।
দিল
দেখি দুইজন যে সময় একসাথে যাই সেই সময় সারাদিন গন্ডগোল বাঁধাতে। অবশ্য আমার দিদি আমার সাথে বাঁধায় না, আমার দিদি কিছু করলে আমি রাগে মাগে চা টা খাই এটাই বাড়ি চলে এলাম।
যাই
বাড়ি এসে ভাত টাত খেয়ে এটাই অনেক যে দিদিরই বাসে উঠে দেবো বলে দিদির সাথে আমি আইলাম।
দিক
কি আমরা দুজন বাস স্ট্যান্ডে এসে দাঁড়াইছিলাম, কিন্তু বাস এসে পারলো না, তাই দুই বোন একটু ভিডিও বানাতিলাম।
আমার
দিদি আবার ক্যামেরার সামনে আসতে চায় না, তা দিদির করলাম দাও দেই তোমার একটু চুরি ভরাই দিই। তারপরে যে দিদির হাত কান্নে ভিডিও বানাতিলাম। এই যে আরো দুইজনে কত কথা কতিলাম, কত গল্প দিতিলাম দাঁড়ায় দাঁড়ায়।
এই
তারপরে দেখি কি বাস চলে আসলো, এবার দিদির উঠে দিলাম বাসে। তা দিদিরই বাসে উঠে দিলাম, দিদির বাসটাও ছেড়ে দিল। তারপরে আমি দৌলতপুর গাড়িতে উঠে দৌলতপুর চলে আসছিলাম। একা একা আমার মনটা আবার খারাপ হয়ে গেল, তার কি করবো, একা একা তো আমার আসতেই হবে। তারপরে আমি দৌলতপুর চলে আসলাম। এদিকে দিদি মেলা খাবারটা কিনে দিল, তা আমি কিছু খাবারটা খাইলাম আর এই চিপসটা নিয়ে এলাম। তারপরে বাসায় এসে আমি আর প্রিয়াঙ্কা বসে বসে খাতিলাম। তারপর চলে এলো রিঙ্কি। রিঙ্কি এই যে মেলা দিক পুরি নিয়ে এলো, তাই বসে বসে সবাই মিলে পুরি খাতিলাম আর গল্প দিতিলাম। মেলা পুরি নিয়ে এলো। এখন আমাকে রিঙ্কি মাংস রানবে, তা এই যে আলু করে প্রথমে বাজে নিল, তারপরে যে মশলা টশলা সব কষায় নিতিল। আর এই যে মাংস, তোমরা সবাই রান্না বান্না ভালো করতে পারো, তাই তোমাকে রান্নার ভিডিও দেয়ালাম না। তোমরা কি একটা জিনিস খেয়াল করিস, আমি কিন্তু সারাদিন খাতি তাই কিন্তু আমি মোটাই নেই, এই ভালো কাও। যাই হোক আমি ভালো আছি, আমি মোটা হতে চাই না। এই যে রিঙ্কি রানতিল, তারপরে মশলা টশলা কষায় টষায় মাংস ডালে দিল, ডালে দিয়ে তারপরে এই যে জল টল দিয়ে টিয়ে রানতিল ভালো রে। দেখি এই জায়গা পেঁপে কুচোই থুয়ে দিল, পেঁপের বড়া কিটা কিটা খাইছো, আমি তো কোনো সময় খাইনি। তারপরে এরা পেঁপের বড়া বানালো, তারপরে বসে বসে পেঁপের বড়া খাতিলাম। ও তার রিঙ্কি কি কি রান্ধেছে তোমরা তা দেখবা না, এই দাও কত কিছু রান্ধেছে। এই যে মাংস রান্ধেছে, তারপরে সালাদ টালাদ কাটিয়ে থুয়ে দেছে, সালাদের মধ্যে শশা দেছে, তারপরে লেবু দেছে, তারপরে দাও বড় একখান টমেটোও ছিল, তা টমেটো কাটে ভারিল না, এই যে টমেটো খান। তারপরে যে বড় আলু দিয়ে তারপরে মাছের মাথা দিয়ে রান্ধিল, এটা মনে হয় কাতলা মাছ কি মাছ কইলো তা আমার সঠিক মনে নেই। তারপরে এই যে টক রান দিল, দেখছো কত সুন্দর। তোমরা যারা যারা খাবার চলে আসো। তা ভাত টাত খেয়ে আমাকে সবার চা খাতে ইচ্ছা দিল, তারপরে ভ্যানটাতে যেতাম আমরা চা খাতি সেভেন সেভের সামনে। দেখছো রাস্তাঘাটে কোনো মানুষ নেই, কিন্তু আমরা চার পাঁচজন চলে এসেছি চা খাতে। দাও সেভেন সেভের সামনে, সে নিয়েও কোনো মানুষ নেই, দোকানের সামনেও কিন্তু কোনো মানুষ নেই, ওই যে দুই তিনজন ছিল। তাই যে আমারে কি দেখতে পাচ্ছিস জানি আমারে দেখতে পারবে না, কারণ আমি কালা। সবাই লাইন দিয়ে বসে চা খাতিলাম, তা সবাইরই অন্ধকারে আর দেয়ালাম না, পপি দিয়ে আর আমার চার কাপটাই যে দেয়ালাম তোমাকে। এমনিতেই আমার গলার সুর ভালো না, তারপরে আছে আবার ঠান্ডা লাগেছে একটু, তাই তারও বেকায়দা শোনা আছে। তা আমার ভয়েসটা ইগনোর করে আমার ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখে নিও। তা আজকের ভিডিওটা বড় করবো না, এই পর্যন্ত ভিডিওটা। তা টাটা সবাই রে, সবাই ভালো থাও। এত কষ্টের ভিডিওটা দেওয়ার জন্যই ধন্যবাদ।